দেখুন বন্ধুরা কেমন হচ্ছে, কত গাড়ি মাত্র 20-এ, তাতেই লুকিং গ্লাস কেমন কাঁপাকাঁপি করতেছে। তার মানে এটা দেওয়া অসম্ভব ব্যাপার, তাহলে পুরাই লস হোক। 7 দিনের রিটার্ন আছে, আমি আজকে রিটার্নের জন্য অ্যাপ্লাই করে দেবো, দেখি কি করে। তার আজ থেকে আর কখনো এরকম অথেন্টিক জিনিসের উপর ভরসা করা যাবে না, কারণ কি দিয়ে দেয়। কিন্তু অনেকের রিভিউ দেখলাম, সবাই খুব ভালো ভালো রিভিউ দিল, এক একজনের তো ফেরেস্তা বানা দিল দারাজকে। ভাবলাম যে হয়তো ভালো প্রোডাক্ট, তো আমি নিজে খুবই আহত হলাম এই প্রোডাক্ট দেখে। প্রোডাক্ট ভালো না, ভালো বলাই যাবে না। মহিষখোচা 2 কিলোমিটার। এখন ভিডিওটা অন করলাম শুধু আপনাদের এই গ্লাসের ভিজিবিলিটি দেখানোর জন্য। অবশ্য লুকসটা খুব ভালো ছিল, এই গ্লাসের মাধ্যমে লুকসটা খুব ভালো হয়েছে, কিন্তু কথা হচ্ছে লুকসে তো হবে না, আমি পিছন দেখি না, দেখবো কি, যেভাবে কাঁপাকাঁপি করে পিছন তো দেখার কোনো সুযোগই নেই এত কাঁপাকাঁপি করলে। তো লস প্রজেক্ট। ওকে।